আসসালামু আলাইকুম, আছি ঢাকা শ্যামবাজার থেকে। এই যে আমাদের পেঁয়াজ দেখছেন, বাজার রেটগুলো বলে দিব। হল্যান্ড পেঁয়াজ ছেষট্টি টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করেছি মোটা, এবং চিকন যেগুলো আছে চৌষট্টি পঁয়ষট্টি বা তেষট্টির মধ্যে বেচা কেনা হবে আশা করি। কারো লাগলে যোগাযোগ করবেন। এই যে ফাটা রসুনগুলো বিক্রি করতেছে আমরা বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। রসুনের বাজার কিন্তু অনেক খারাপ, ধস নেমে গেছে রসুনের। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং পেঁয়াজ, রসুন, হলুদ যেটাই লাগে ইত্যাদি পণ্য আমার কাছ থেকে কিনতে পারবেন। অবশ্যই টাকা অগ্রিম পাঠাতে হবে আগে, না হলে আমাকে ফোন দিবেন না, সোজা হিসাব। এদিকে আছে দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে ষাট থেকে তেষট্টি টাকা। পেঁয়াজের উপরে, কোয়ালিটির উপরে পেঁয়াজের দাম। এই যে রসুনটা দেখছেন, মোটা রসুন পঁয়ষট্টি টাকা কেজি, ফরিদপুরের মোটা রসুন পঁয়ষট্টি টাকা কেজি। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আগে টাকা, তাছাড়া হবে না। সামনে আরও দেখাবো আপনাদের বিভিন্ন কোয়ালিটির পণ্য, আপনারা দেখেন। এই যে পেঁয়াজটা দেখতেছেন, এই পেঁয়াজটা না, এই পেঁয়াজটা নিতে পারবেন বাষট্টি টাকা আগেরটা।
ইন্ডিয়ান পেজ।
আর এটা হচ্ছে নাটোর রসুন। নাটোর রসুন, এই যে নাটোর রসুন, এগুলা বিক্রি করতেছি আমরা আটষট্টি টাকা করে, ভালো। আর আগে আর একটা রসুন ছিল, ওইটা আছে পঁয়ষট্টি টাকা। এটা আটষট্টি টাকা কেজি নিতে পারবেন নাটোর রসুন, আটষট্টি টাকা কেজি। এটাও আটষট্টি টাকা কেজি। সামনে আরও দেখাচ্ছি, এখন দেখাবো আপনাদেরকে হলুদ। হলুদের দাম বিভিন্ন দাম। নিচে আছে হলুদ একশো পঁচানব্বই টাকা, সর্বোচ্চ আছে দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা। মানে এই যে গুইমারি হলুদ দুশো বিশ টাকা বা দুইশো দশ টাকা, আর দুইশো পঁচানব্বই টাকা আছে হচ্ছে নাটোর হলুদ। এখন সামনের দিকে যাই, দেখি কি অবস্থা হয়। এলসি আইপি কিন্তু দিয়েছে ছয় জনকে, সময় টিভিতে প্রচার হয়েছে, আপনারা দেখে নেবেন। আমি বলার কি আছে এখানে, সময় টিভিতে বলে দিয়েছে, আপনারা সবাই জানেন এলসি সম্পর্কে। এলসি ছয়জনকে দেওয়া হয়েছে। দেখেন বয়স্ক আঙ্কেল এত বড় একটা বোঝা নিয়ে গ্যান্ডারি বিক্রি করতেছে। সারাদিন হেঁটে হেঁটে গ্যান্ডারি বিক্রি করবে, দিন শেষে হাজার বারোশো টাকা লাভ থাকবে। এটাই তার জীবন। মানুষ অল্পতে কতটা তৃপ্তিময় এবং শান্তিতে থাকে। যাই হোক, এখন চলে যায় আদা রসুনের ঘরে। চায়না রসুন পিজু যেটা, সেটা বিক্রি হচ্ছে একশো দশ টাকা, যেটা সেটা বিক্রি হচ্ছে একশো দশ টাকা বারো টাকা, এবং নর্মাল রসুন একশো পাঁচ টাকা বা একশো দুই টাকা, একশো টাকা, বিভিন্ন কোয়ালিটির রসুন বিভিন্ন দাম। সামনে এদিকে দেখবেন আদা, চায়না আদা বিক্রি হচ্ছে, সামনে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। চায়না আদা বিক্রি হচ্ছে আপনাদের একশো পনেরো থেকে একশো বিশ টাকা, এটা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, এই সামনেরটা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা। এখন এই যে মরিচ, এগুলা বিক্রি হচ্ছে তেজা মরিচ দুইশো পঁচাত্তর, দুইশো আশি, এবং দেশি মরিচ আছে একশো একশো পঁচিশ থেকে একশো পঁয়ষট্টি এর মধ্যেই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আর কোনো পণ্য প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
টাকা নগদ দিতে হইবে।